বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জহিরুল মোমেনিন, অ্যাডভোকেট, আপনাদেরকে Law And Order Bd এর পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকের বিষয়, সরকারি চাকুরি চলে গেলে বা হারালে, চাকুরি হতে বরখাস্ত, অপসারিত, চাকুরিচ্যুত, অব্যাহতি, সাময়িক বরখাস্ত হলে, বাধ্যতামূলকভাবে অবসর দিলে কিভাবে পুনরায় চাকুরি ফেরত পাবেন সেই বিষয়ে প্রশাসনিক ট্রাইব্যুনাল আদালতে মামলা করা প্রসঙ্গে। প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা। প্রজাতন্ত্রে ও কোনো সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের নিয়োজিত কর্মকর্তা বা কর্মচারী উনিশশো আশি সালের প্রশাসনিক ট্রাইব্যুনাল আইনের চার দুই ধারা মতে একশত টাকার কোর্ট ফি এবং প্রতি বিবাদীর জন্য দশ টাকা করে জমা দিতে হবে, অর্থাৎ চারজন বিবাদী হলে মোট একশত চল্লিশ টাকা দিয়ে আবেদন বা মামলা দাখিল করতে পারবেন। তবে শর্ত থাকে উল্লিখিত আদেশ, সিদ্ধান্ত অথবা ব্যবস্থা সম্পর্কিত পুনর্বিবেচনার আবেদন বা আপিলের উপর আবেদন বা আপিল দাখিলের দুই মাসের মধ্যে উচ্চতর প্রশাসনিক কর্তৃপক্ষ কর্তৃক কোনো সিদ্ধান্ত গৃহীত না হয়, সেক্ষেত্রে উক্তরূপ সময়সীমার অবসানের পরপর এই ধারার অধীন প্রশাসনিক ট্রাইব্যুনালে আবেদন পেশ করার উদ্দেশ্যর্থে ইহাই গণ্য করা হবে যে উচ্চতর কর্তৃপক্ষ কর্তৃক আপিলটি প্রত্যাখ্যাত হয়েছে মর্মে গণ্য হবে, অর্থাৎ নামঞ্জুর হয়েছে বলে গণ্য হবে। এই নামঞ্জুর হয়েছে বলে গণ্য হওয়ার ছয় মাসের মধ্যে প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা দাখিল করতে হবে বা আবেদন করতে হবে। আইনের এই বিধানের ব্যাখ্যা হচ্ছে যে সরকারি কর্মে চাকুরিজীবী ব্যক্তি তাহার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বরাবরে আপিল করার আট মাসের মধ্যে প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা দাখিল বা আবেদন করতে পারবেন। মামলার ফলাফল হবে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক কোনো অবৈধ সিদ্ধান্ত দিলে আপনি চাকুরি ফেরত পাবেন, অর্থাৎ আপনি বিজয়ী হবেন। আপনি বিজয়ী না হলে তিন মাসের মধ্যে প্রশাসনিক আপিলের ট্রাইব্যুনালে আপিল করতে পারবেন। তিন মাসের মধ্যে আপিল করতে না পারলে পর্যাপ্ত কারণ আছে বা উপযুক্ত কারণ সন্তোষজনক হলে আরও তিন মাস সময় পাবেন, অর্থাৎ ছয় মাসের মধ্যে প্রশাসনিক আপিলের ট্রাইব্যুনালে আপিল দায়ের করতে পারবেন। বাংলাদেশের প্রতিরক্ষায় চাকুরিরত বা বাংলাদেশ রাইফেলসের কোনো ব্যক্তিকে এর অন্তর্ভুক্ত হবে না। কাজেই বাংলাদেশের সরকারি চাকুরিতে কর্মে কোনো নিযুক্ত ব্যক্তি সরকারি চাকুরি সংক্রান্ত বিষয়ে কোনো মামলা দেওয়ানি আদালতে করতে পারবেন না। এর জন্য সঠিক ফোরাম হল প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা বা আবেদন করতে পারবেন। এমনকি মহামান্য হাইকোর্টে রিট করলেও আপনাকে প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করার জন্য নির্দেশ বা ডাইরেকশন দিবে। ঢাকায় তিনটি প্রশাসনিক ট্রাইব্যুনাল আদালত আছে, যথা প্রশাসনিক ট্রাইব্যুনাল এক, দুই ও তিন। ঢাকার বাহিরে এক, বরিশাল দুই, খুলনা তিন, বগুড়া ও চার, চট্টগ্রাম। মোট সাতটি প্রশাসনিক ট্রাইব্যুনাল সারা বাংলাদেশে আছে এবং সারা বাংলাদেশের জন্য একটি প্রশাসনিক আপিলের ট্রাইব্যুনাল আদালত আছে, সেটি ঢাকায় অবস্থিত। প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন। প্রশাসনিক ট্রাইব্যুনাল এক সদস্য বিশিষ্ট হবে এবং যিনি জেলা জজ আছেন বা জেলা জজ ছিলেন এইরূপ ব্যক্তিগণের মধ্যে হতে উক্ত সদস্য সরকার কর্তৃক নিযুক্ত হবেন। প্রশাসনিক আপিলের ট্রাইব্যুনাল গঠন। প্রশাসনিক আপিলের ট্রাইব্যুনাল সরকার কর্তৃক নিযুক্ত একজন চেয়ারম্যান এবং দুজন সদস্য সমন্বয়ে গঠিত হবে, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি পদে বহাল আছেন বা ছিলেন বা সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার যোগ্য, এরূপ ব্যক্তি চেয়ারম্যান হবেন এবং অন্য দুজন সদস্যদের মধ্যে একজন যিনি প্রজাতন্ত্রের কর্মে সরকারের যুগ্মসচিব পদমর্যাদার নিম্নে নয় এরূপ পদে অধিষ্ঠিত আছেন বা ছিলেন এবং অন্যজন যিনি জেলা জজ পদে বহাল আছেন বা ছিলেন এরূপ ব্যক্তি হবেন। উপরোক্ত বর্ণনার প্রেক্ষিতে আপনি পদক্ষেপ নিলে সরকারি হারালে সরকারি চাকুরি ফেরত পাবেন। আল্লাহ হাফেজ।